আজিৰ ভিডিঅ'টো এখন টয়লেট আৰু লগতে এটা প্ৰেছাব ৰুম এইখিনিৰ ওপৰত মই ভিডিঅ'টো বনাইছোঁ আৰু আপোনালোকে ভিডিঅ'টো শেষলৈকে চালে গোটেইখিনি হিচাপ পাব আৰু লগতে ভালদৰে কামটো বুজি পাব নমস্কার জানাইছো অন্য এটা ভিডিও আমি আজি যিখিনি কাম করে আছো এই তো মানে যে টাইলস লাগাইছো এই একটা টয়লেট হবো ইয়াত কুমুদ বহা হব আর এই তো আগে প্রেশাব রুম আসে আর আমি প্রেসাব রুম তো এটাই বেলেগত বনাইছো আপনাদের গোটাই দেখা হব ভিতরে শেষ চালে আর আমি বহুত কম বাজেটত এইখান কাম আমি উলিয়াই দিয়াৰ কাৰণে চেষ্টা কৰি আছো আৰু আপোনালোকে যদি এনেকুৱাকৈ কৰিম বুলি ভাবি আছে তেতিয়াহলে ভিডিঅটো শেষলৈকে চাব আৰু আপোনালোকে ইয়াৰ বাজেটটো কিমানখিনি হয় গোটেইখিনি হিচাপটো পাই যাব আৰু মই ইয়াৰ খৰচটো আপোনালোকে কৈ দিছোঁ আৰু মাল মেতেল কিমানখিনি ইয়াত ব্যৱহাৰ হব মই গোটেইখিনি আপোনালোকৰ আগত হিচাপটো ৰাখিম ইয়াতে ইটা লাগিব মোক আঢ়ৈশ ইটা ইয়ার দাম হয়েছে বাইশো পঞ্চাশ টাকা আর বালি লাগবে এক ইয়াত ইগারোশো টাকা রদ লাগিব এইট এম এম দুই পিচ টেন এম এম এক পিচ আর সিক্স এম এম কইলট এই পিচ সিস্টেম আনি পিচ এইখানে আমার কামখিন দেখি টাকা এইখিন প্রমর কারণে বনায় আছো আর ইয়াতে দুটাই পিলার দিছো আর তলত লিন্টার হয়েছে লিন্টার দিয়া হয়েছে এইখিনি মই আপোনালোকক বাজেটটো কৈ দি আছোঁ ইয়াতে ৰ'দটোৰ তেৰশ চল্লিছ টকা হৈছে আৰু চিমেণ্ট সাত পেকেট ইয়াত ব্যৱহাৰ হ'ব ইয়াত তিনি হাজাৰ এশ পঞ্চাছ টকা শিল লাগিব তিনিশ টকাৰ আৰু টাইলছ লাগিব ইয়াতে চাৰি হাজাৰ পাঁচশ টকাৰ মই ইয়াতে টাইলছটো লগাইছোঁ তিনি ফুটলৈকে দেৱালত আৰু গোটেইখিনি টোটেলত ইয়াতে বারো হাজার তিনশো চল্লিশ টাকা আছে আর আপনার যেখানে দেখি আছে ইখিনি মানে হিসাবটা দিছো ইয়াতে টাইলস লো ইয়াত কলা আসে আগে দেওয়ালখান মই কলাটো ভানি প্লাস্টার করে এটা টাইলস লাইছ আর তার সাইডত যে বনায় আসো এই চারি ফুটর একটা পেশাব রুম বনায় আছো এইখানে কাম করলে আপনাদের ইমানখিনি টাকা খরচা লাগিব মাল আৰু আর মিস্ত্রীর মই ইয়াতে জব করা নাই আপনাদের মিস্ত্রীর মজুরিটা জব করে লবো কেন দিয়ে আপনাদের ঠিকা দিলে ঠিকা হিসাব করে লবো হাজিৰা দিলে হাজির হিসাব করে লবো আর মো কা ইনখিন আসলে আর যদি মোট চেনেলটো সাবস্ক্রাইব করা নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লব আর আগলেও এনেকা নতুন নতুন ভিত্তি খবর পাই থাকি আজির ভিডিওত মানে কবলগা ইমানে ধন্যবাদ i